দুষ্ট কোকিল ডাকে রে,
কুকু কুকু কু
ওই কেরা ফিরোজ না, মনে বাঁশি বাজে রে।
কুকু কুকু কু, এই মনে বাসি বাজে রে কুকু কুকু কু।
হেলমেট চালায় সাইকেল মাথা নিয়ে আয়, কাশি টাসি নেই, বর্ষাকাল বেলা কোন যাস?
উম্বুরা রেসিং খেলা হইতাছে, রেসিং খেলবার গেতাছি, সাইকেল রেসিং।
এই ডিজিটাল যুগে সাইকেল রেসিং খেলা হয়, তুই আমার নাকি চাপা মারতাছ, আর তুই কাশি দা কি করবি?
এইটাই বুঝস না, আমার আগে যে যাবার চাবো কাশি দিয়ে একবারে হেরে ফাঁকা ফাঁকা বানাই হেলাম।
এটা তো মহা কারবার। তা তুই ঘাস কোন বাগানে কাটবি হেডা কো?
তা তুইও যাবি?
না, ওই জাঙ্গইতে বিশ পঁচিশটা কামলা আছে তো, ওটি পাঠাই দিতাম।
তোর ডায়লগ ভাল লাগছে, আর তোর নাকি ওই চাপা মারার টাইম আমার নাই। গেলাম, ঘাস কাটুন রাখবো।
যা।
আর কয়দিন আর কয়দিন তুই আমাকে বয়ে বয়ে খাবি ক?
তোমার কথা মনে হইতাছে তুমি মান খাড়াই খাড়াইয়া খাও।
কথা কথা তুমি কোনো ভাবো না, তার কে বই কইছি আমার সংসারে খাবার গেলে তোমার কাম করে খাইতে হবো।
এবার রাজাকার না ব্যাপার দিও না, আমি তোমার ভাই যদি কাম করে খাই তাহলে তোমার মাংস মান থাকবো?
ওরে শালা কয় কি, মান সম্মানে কি আমার টাকা দিব? হ্যাঁ, এই যে সে কামলা নাই, গরু গাছ টিকাই দেয় না, পরে তুমি দুপুরে লাঞ্চ করো, ওকে? যা চাইছিস কে উম্বি যাস কে উম্বি যাস কে উম্বি যা।
আমার ড্রেস আপটা তো চেঞ্জ করা লাগবো নাকি?
ড্রেস আপ মারাইছে মান সম্মান, কাউরে আমি বলে মান সম্মান জানা কাম করবা দিলে মান সম্মান জায়গা একবারে বদমাইশানি মনে করে। দাদা যা।
যদি তোমার দেখার ইচ্ছে হয়, তোমার নিঠুর মনে লয়, কমলা বাগানে আইসো দুপুরের সময়, আমি ঘাস কাটিবার ছল করিয়া দেখবো নয়ন বরিয়া। তুই নুকে
সুন্দর এক্সেলেন্ট গান, গানটা আবার গা তো, আবার গা, আবার গা।
গান কমু বালা কথা, তুই ঘাস কাট পারাইলি গে?
ইদানিং কামের চাপ একটু বেশি তো, দশ বারোটা কাম লাগছে, এটি ঘাস কাটছি নাকি।
তার মানে তুই বোঝাবার চাইতেছিস দশ বারোটা কামলার ঘাস তুই এলকাই কাটবি?
আরে আর কইস না ভাই, এমন এক গোয়াল করে দিছে, বইকালে গরু বান্ধিতে বান্ধিতে সকাল হয়ে জায়গা, আবার সকালে গরু বাই করতে বাই করতে বিকাল হয়ে জায়গা। কাম তো একটু তাহলে করন লাগবই, এত বড় গোয়াল গোয়ালের ব্যাপার স্যাপার।
এত বড় গোয়াল ঘর, তাইলে তো দুই তিন হাজার গরু আছেই।
অবশ্যই তা তো আছেই, ঘাস কাটই সময় নাই আমার তো।
শালা আমার নগে এত বড় চাপা মারলো। আমিও না তোর নাগাল একটা বিপদে আছি।
তোর আবার কি সমস্যা, এক বাপের দুই পোলা?
সমস্যা তো আঙ্গ আব্বারে নিয়ে না, সমস্যা হইলে আঙ্গ দাদারে নিয়ে।
কে তোর দাদা আবার কি করলো?
আরে আর কইস না, আঙ্গ দাদা না একটা নৌকার খুঁজ বানাই দিছে, ওই খুঁজ দিয়ে এক ধাক্কা দিলে বাইশ সার ছয় মাস চলে।
এটা তো সাংঘাতিক ব্যাপার স্যাপার। তা বাঁশটা কাটলি কাকু সুপতি গা, আর খুশিটা থুবেই কার করে?
তোর বান্যগত আমার ভালা সম্পর্ক, নিয়ত করছি তোকে গোয়াল করাই থুম।
এই সেঙ্গু, তুই কি আমার টিটকারি দিতেছস?
সাফা একটু কমাই কমাই দিস, আঙ্গ থেকে বড় সাফা বাস হয়ে হারস নাই।
আমার কোন দিকটা দেখে মনে হয় তোর নাকি আমি চাপা মারতাছি? আর ভালা কথা, তোর মান চাপা মারছে এখন তুই আমি হারি নাই।
তুই খারে কি বুঝা পারছাস? তুই আমার নাকি মারামারি করবি?
আমি কি তোর একবারও কইছি আমি তোর নাকি মারামারি করবো?
আর করবারও পাবি না, করবার আইলে না ঠ্যাং ঠুং বাইঙ্গা দিয়ে দিম।
কিন্তু মারামারি আশঙ্কা দেখতেছি, দিয়ে এগিয়ে যাই।
বেশি বুঝিস না।
এই বাগানে কি এর গেঞ্জাম?
আরে আর কন্যা জানি দুনিয়ার সাফা খুর।
তাকি তুমি গেঞ্জাম বাঁচবো হনকা না গেনুগাই শেষ?
আর নে আবার এটা কিবা কথা কইলেন?
গেঞ্জাম না করলে তাহলে হুদাই খেতে খাইতে না জানি। আর রাত থাকতে কি এর মুখ দেয় কথা?
আর এটা কি কইলেন?
আমরা যেন গেঞ্জাম করতাছি না, ইনু চাপা বাইরাইতাছি।
সাফা করা এটা তো বাজিলের লক্ষণ। আর তোমরা যদি মারামারি না করো বেঁচে যাও গা।
ইশাল্লাহ তো আরো যাওয়ার আগে দেখা যায়।
আঙ্গ নারাই শেষ, তা আন্নে কি মনে করে?
আইছিলাম আমি তাল গাছে নিগা, তাও তোমার নারাই দেখে নাইলাম
তাল গাছ তো আপনার পিছেই।
না, আইনা দেবো না। এই যে কাঠা দুটা গাছ দেখতেছ না, এটা আমি নিছিলাম।
হ্যাঁ,
আর গাছ এটা তুই সামনে বাচ্চা,
তাই তো বড় তাল গাছ দান কি করবাই?
ওই মেসাক টেসাক করতাম আর কি।
বাবা, দিকি দিকি আপনার দাঁতটা।
বেদ বেদ পোলাহান।
আপনার দাঁতে অনেক কে বেডেটি।
এই গাছ কাটে।
কি কমু, কাম যে করবো না, এই না পোলা হান্দা কোনো কাম হবো না। আমার জীবন না মনে করতে কাম করতে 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 একবার মনে করতে শেষ। আমার জ্ঞান বয়স এই কাম কাজ করার, আমি এখন বিয়ের সাথে মধ্যে করবো একটু মনে করতে আনন্দ ফুর্তি চলবো, তা না যে মনে করো যখন কাম করতে করতে আমার জীবনটা একবার শেষ করে দিলাম, কোনো কাম করবো না, খালি টুটু করে ঘুরে বেড়াবো। আর যদি কই যে একটু কাম করো, হ্যাঁ মনে করতে এলাকার মধ্যে মনে করছে সামনে বছর মানে চেয়ারম্যান বা মেম্বার দাঁড়াবো, ওর মান সম্মান একবার একবার শেষ হয়ে জায়গা। কি করবো তুই তো কস।
আসলে ভাই ও নানান এলাকায় ঘুরে বেড়ায়, এরা আসলে বিষয় না তো। ও কার মেয়ে পিছে তুমি জানো? হেঙ্গা দিয়ে মনা পিছে পিছে মনা মেয়ের পিছে পিছে ঘুরতাছে।
হায় হায়, তুই এটা কিবা কথা বলি? তুই আজকাল এমনি করে বেড়াইতেছে?
আমি দেখছি।
এই শালা, এই শালা, এই শালা, ঘরে ফিরে না দেখে তুই বাইরে, এই শালা তুই বাইরে শালা, তুই এমনি আয় খালি।
কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে? সকাল সকাল আবার ঘুরুন না গেল ভাবাইতেছো কে? ঘুমাই গেল না এখন।
এই শালা তুই আবার বড় বড় কথা কস তুই? হ্যাঁ এই শালা তুই আবার বড় বড় কথা কস। তোরা বেলা থেকে যদি আমি আর দুইটা গরু বাড়াই পারতাম, আমার কোনো দিকে লস হতো রে?
না কলা বলে লস হতো না,
লস হতো না। তুই একখান বাড়ি থেকে বাইরে দিবি, তোরা আমি আর ভয় ভয় এক তো গেলাম না, বাড়ি থেকে বাইরে দিবি।
কি করলা তুমি? তোমার মুখ দেখো এই কথা বাড়িল। তুমি আমার বাবার সম্পত্তি একাই খাবার চাও, আমার দিবা না। আল্লাহ তুমি এখন ঠাড়া বাড়াও, এই নিশ্চয় ওর উপর ঠাড়া ভালো। আল্লাহ
ও মানে এবারে কি কইলো
ভাই? তুমি আর একখান বাইতে হয়তো পরে আমি থাকবো তোমার লাগে।
হ্যাঁ আল্লাহ তুমি দেখো এই সংসার সবকিছু করার পরেও তুই আমার এত বড় অপবাদ দিবা ফেলি, যা তুই এখন বাড়িতে যাবি, আমি আর তোর এক নজরে দেখপাচ্ছি না, তুই এখন বিদায় হচ্ছে। যা।
আইবার কালে আইসি একা, যাইবার কালেও যাইমু একা, মাঝখানে কিন্নি মহারামদের সাথে করাইলা দেখা, আর হবে না দেখা রে ভাই তোমাদের সাথে।
তুমি যাও, তুমি যাও, যা তুই যা শালা বদমাশ যা, বিকালের মধ্যে তুই আইবি বাপ শালা বদমাশ জানি মনে কর।
আমি গেলাম গা ভাই, বিদায় দাও।
আমি আর এবারে থাকবো না, এবারে থাকলে গেলে আমার কাম করার না গে। আমার না বললাম যদি কাম করে খাই দেশের মাংস মান থাকবো, এই দেশে আমি আর থাকবোই না।
আল্লাহ হেলকা হেলকা কি পেশাল বেড়ে গেল। এ শিবাব কোন যাস আর কি নিয়ে ভক ভকাইলি আবা?
আরে আর কইস না, মন মেজাজ খুব একটা বেশি ভালো না।
কে?
তুই ক, আমার নাগাল পোলা যদি কাম করে খায় এই দেশের মাংস মান থাকবো? আমি নিয়ত করছি বাংলাদেশে আর থাকবো না।
আমিও খুব একটা শান্তিতে নাই।
কে গ?
প্রতিদিন আমার ঘাস কাটুন লাগে, দেখ ঘাস কাটতে কাটতে আমার শোল মোল মুখ টুক কালাই গেছে। আমার কোন মেয়ে বিয়া করবো? আর তোরা কষ্ট, আমি হেলমেট দেয়া থাকি কে কাহিনী শুনবার চাস?
বিশেষ এই কাহিনীটা শোনার আমার মেলা ইচ্ছা, ক ক।
এটা কি নিগা মাথায় দেই, রোদ নাই গা জানি আমার চুল টুল না নষ্ট হয়ে যায়, আমার একটা ভবিষ্যৎ আছে না।
তাহলে তোর শেষ মতামত কি সেটা একটু ক।
আমি দেশে থাক পারছি না, তুই কোনো যাবি হেটার মতামত দে।
আঙ্গ না করছে না, এক মিনিট গেলে হয়েছে নু।
যে কোনো একটা টার্গেট নিয়ে যান লাগবো, গেতা আছে যখন সুইজারল্যান্ড যাই।
পাঁচ ফুটের পরও আমরা করি না, আঙ্গ আটটা ঘেরা, আমরা বর্ডার ক্রস হয়ে যাব নু।
আয় ভয় আমার সাইকেল চল হাওয়াই উইরা উইরা যাবো আমরা শহর শহর ঘুইরা।
আমার সাইকেল চড়বে হাওয়ায় উইরা উইরা সুইজারল্যান্ড যাবো আমরা শহর বন্দর ঘুইরা। হেই আমার সাইকেল চড়বে হাওয়ায় উইরা উইরা, হেই আমার সাইকেল চড়বে হাওয়ায় উইরা উইরা। আমার আর কুলাইতেছে না রে ফিরোজ, কি করি এখন?
সাফা মাইরা ফের চলে না, নু বাইতে জায়গা আমার খিদার লাগছে।
দুনিয়া অত সহজ না, চাফা মেরা পেট চলে না। আমরা কিন্তু আঙ্গা এলাকায় বেশি চাফা খুর, আঙ্গপুরটা কিন্তু কেউ চাফা মেরা যায় না। আজকে থেকে চাফা মারা বাদ দিয়া নু বাইতে যাইয়া কাম কাজ কইরা খামু, তাও শান্তি আছে।
আমি কিন্তু আগে এত সাফা বাজ আছিলাম, তোর নাকে থাইকা থাইকা এই যে সাফা বাজ হইয়া এই অবস্থা।
দেখ এত বড় অপবাদ আমার দিস না, আমি কিন্তু তোর নাকি থেকে থেকে চাফা শিখছি।
দোষ আমারও না তোর না, দোষ হইলে ওই যে তোর বড় ভাই। নু বাইতে যাই, খিদা লাগছে। নু।